কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের 2025 সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এই যে মে মাস এটি অত্যন্ত ঘটনাবহুল এবং বিরল একটি মাস। তার কারণ এ মাসে তিনটি মেজর প্ল্যানেটস, গুরুত্বপূর্ণ তিনটি গ্রহ বৃহস্পতি, রাহু এবং কেতু, তিনটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। আর এ মাসেই আপনারা শনি এবং রাহুর পিশাচ যোগ থেকে মুক্তিও পেতে চলেছেন। বর্তমানে sade sati র অন্তিম চরণে আপনারা আছেন। আর এ মাস থেকেই একটানা 8 বছরের জন্য বৃহস্পতিও কিন্তু অতিচারী হতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে গ্রহগত গোচরের ছক ধরে জীবনের মোরললেস প্রতিটি ক্ষেত্র নিয়েই আলোচনায় আমরা থাকব। আর যারা আপনারা যদি চান আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে যে কোনো শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা by phone consultancy any time আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর সেকেন্ড হাউসে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog, বুধ রাহুর জড়ত্ব যোগ, শুক্র এখানে উচ্চস্থ হয়ে মার্গী আছে এবং শনি এখানে sade sati র তৃতীয় চরণ, আপনাদেরকে তৃতীয় চরণের এক প্রকার এখানে আপনাদেরকে অবস্থান হিসাবে প্রয়োগ তিনি করছেন। আর এর সাথে সাথে এখানে চতুর্গ্রহী যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। সূর্য মাসের ফার্স্ট হাফ 14-15 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের এই থার্ড হাউসেই থাকতে চলেছেন। তারপর তিনি বৃষভ সংক্রান্তি ঘটিয়ে কিন্তু আপনাদের ফোর্থ হাউস সুখভাবে গোচর করে যাবেন। আর রাহুও কিন্তু 18ই মের পর আপনাদের রাশিতে গোচর করতে চলেছেন। গুরুত্বপূর্ণ ঘটনাবহুল একটি সময় রাহুর আপনাদের রাশিতে গোচর। আর বৃহস্পতিও 14ই মে রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে তিনি গোচর করবেন এবং সেখান থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের লাভভাবকে দেখবেন। আর আপনারা কি জানেন, আপনাদের লাভভাবের অধিপতি স্বয়ং বৃহস্পতি তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখতে চলেছেন। এটিও গুরুত্বপূর্ণ পরিবর্তন। মঙ্গল নিচস্থ হয়ে পুরো মাসটি জুড়েই আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুভাবেই গোচর করবে। কেতু কিন্তু 18ই মে পর্যন্ত থাকতে চলেছে কোথায়? আপনাদের অষ্টম ভাবে। তারপর কেতু আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানে গোচর করে যাবে। আর দেখুন, প্রথমেই যদি আমরা আলোচনা শুরু করি, আমরা sade sati নিয়ে শর্টে আপনাদেরকে জানাবো। sade sati র অন্তিম চরণ আপনাদের শুরু হয়েছে। যাদের আপনারা হয়তো ইমিডিয়েট যদি লক্ষ্য করে থাকেন যে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, আপনার ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু, মাথার চুল পড়ার সমস্যা বৃদ্ধি পেয়ে গিয়েছে, অথবা যদি আপনারা পরিলক্ষিত করেন সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে শনির কিন্তু দুর্বলতা আছে। ইদার শনি বক্রি আছে অথবা নিচস্থ অথবা শত্রুর ঘরে বসে আছে, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু আপনাদের গ্রহণ করতেই হবে। তবে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আপনার মুখনিসৃত বাণী, ব্যাংকের ব্যালেন্স, এ সমস্ত জায়গাতে যে ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছিলেন, মে মাসের 18 তারিখের পর সেখান থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। কারণ শনি রাহুর পিশাচ যোগ থেকে 18ই মেতে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তবে 18ই মেতে কিন্তু rahu rashi parivartan করে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে, যার ফলস্বরূপ আপনাদের ক্ষেত্রে দেখুন রাহু ফার্স্ট হাউসে গোচর করছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার কিন্তু নেই। কারণ রাহু গোচর করছে নিজের প্রভুর ঘরে, নিজের মাস্টারের ঘরে। আমরা জানি শাস্ত্রমতে শনিবাত রাহু কুঞ্জবাত কেতু, রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে থাকে। আর তাই রাহু যেহেতু আপনাদের ফার্স্ট হাউসে গোচর করছেন, আপনাদের ফার্স্ট হাউসের অধিপতি শনি মহারাজ, আর শনি মহারাজ নিজের ঘর থেকে একটি ঘর পিছিয়ে নেই, এগিয়ে আছেন, তাহলে অতটাও নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের উপরে পড়বে না। তবে যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে বা যারা চেন স্মোকার, তাদেরকে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। রাহুর পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের দাম্পত্যভাবে পড়বে, দাম্পত্যভাবে কেতুও থাকবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে দাম্পত্য জীবনে কোলাহল বাড়তে চলেছে, অথবা কোনো না কোনো আইনি জটিলতা আপনার জীবনে কিন্তু প্রবেশ করতে চলেছে, অথবা পার্টনারশিপ বিজনেস বা নর্মাল বিজনেসে কোনো না কোনো অপ্রত্যাশিত ঘটনা আপনাদের ঘটতে চলেছে। এই যে তিনটি জিনিস বললাম, এর মধ্যে যে কোনো একটি জিনিস আপনাদের সাথে 100% ঘটতে চলেছে, এ বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন। এর জন্য আপনাদেরকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আমরা গ্রহণ করতে বলবো। আমরা কিন্তু সব রাশির ক্ষেত্রে এটি বলছি না, কুম্ভ রাশির ক্ষেত্রে স্পেসিফিক ওয়েতে বলবো যা আপনারা অবশ্যই 18ই মের আগে কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করে নিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। দেখুন, আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন যে বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে ত্রিকোণভাবে গোচর করতে চলেছেন 14ই মে, আর তিনি এখান থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী হবেন। 2021-22-এ বৃহস্পতি অতিচারী হয়েছিলেন, তার ফলাফল আপনারা কি পেয়েছিলেন আপনারা জানেন। করোনা ভাইরাসের কারণে মনুষ্য সভ্যতাকে গৃহবন্দী হতে হয়েছিল। আর বৃহস্পতিতে এবার 8 বছরের জন্য অতিচারী হতে চলেছেন, অর্থাৎ বৃহস্পতি বছরে একবার করে রাশি পরিবর্তন করে, কিন্তু এবছর বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবে। জুপিটার তার নিজস্ব অরবিটে ক্ষিপ্র গতিতে মুভমেন্ট করছে, আর যার ফলস্বরূপ সমাজ, কাল, দেশ, অর্থনীতি সকল ক্ষেত্রেই প্রভাব আমরা পরিলক্ষিত করব। 2025 সালের যে ইয়ারলি রাশিফল ডিসেম্বর মাসে আমরা আপলোড করেছিলাম, সেখানে কি কি প্রেডিকশন আমরা করেছিলাম আপনারা আপনাদের রাশির ভিডিওটি আরও একবার দেখে নিন আর তারপর ব্যাক আসুন, তাহলে আপনারা বুঝতে পারবেন বিগত 5 মাসে আমাদের প্রেডিকশন কতটা বাস্তবায়িত হয়েছে।
তাহলে আপনাদের এই প্রেডিকশানটাও কতটা বাস্তবায়িত হবে সেটা আপনারা উপলব্ধি করতে সক্ষম হবেন। আর বৃহস্পতির এখানে প্রবেশের কারণে, ফিফথ হাউসে প্রবেশের কারণে প্রেম ঘটিত যদি কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকে 100% রিলিফ আপনারা পাবেন। প্রথম সন্তান প্রাপ্তির প্রচেষ্টা যারা করছেন, যে সমস্ত দম্পতি যুগল, তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা ভালো। তবে বাইরের খাদ্য খাবার যেন খাবেন না, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। আবার আপনাদের প্রেমের জীবনে সন্দেহবাতিকতাও কিন্তু দানা বাঁধতে পারে। এগুলি আপনাদের রাহু কি পজিশনে আছে ন্যাটাল চার্ট বা জন্মছকে তার উপরে নির্ভর করবে, কারণ রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু বৃহস্পতির উপরে থাকবে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের লাভভাবে পড়ছে, লাভভাবের অধিপতি স্বয়ং বৃহস্পতি। তাহলে লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা বাড়তে চলেছে, আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে উজাগর হতে চলেছে। স্টক মার্কেট থেকেও আপনাদের মধ্যে অনেকে ভালো অর্থ উপার্জন করতে চলেছেন। এর সাথে সাথে বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, কাকা কাকিমা, বন্ধু বান্ধব, এদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। আর বৃহস্পতির ভাগ্যস্থানে দৃষ্টি আছে, যদিও রাহুরও ভাগ্যস্থানে দৃষ্টি থাকবে, তৎসত্ত্বেও বলবো ভাগ্যের মজবুতি আপনাদের ক্ষেত্রে থাকছে। পিতার সাথে সম্পর্ককে উন্নত রাখুন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার কর্মের দিকেও আপনাদেরকে একটু নজর প্রদান অবশ্যই করা উচিত। রাহুর অন্তিম দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে থাকবে, আর আপনাদের রাশিতে রাহু থাকলেও সেখানে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে, কিছুটা হলেও শুভত্ব আপনারা পাবেন। যাদের বিশেষ করে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তারা বেটার ইম্প্যাক্ট পাবেন। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ আপনাদের জন্য থাকছে। আর বৃহস্পতির গোচর নিয়ে আমরা ইন ডিটেলস একটি ভিডিও আমরা অবশ্যই 14ই মের আগে আপনাদের সামনে প্রস্তুত করব। আর এর সাথে সাথে শুক্র এবং বুধের লক্ষ্মী নারায়ণ একটি রাজযোগও কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে থাকছে। তবে এর প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন মাসের সেকেন্ড হাফে গিয়ে। মাসের সেকেন্ড হাফে আপনারা ধীরে ধীরে লক্ষ্য করবেন পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি হচ্ছে। আর এর সাথে আপনার আকার ইঙ্গিতও আশা করি পাওয়া শুরু করে দিয়েছেন। ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বৃদ্ধি পাওয়া শুরু করে দেবে এবং আয় ইনকামের সুযোগও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এর সাথে সাথে রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, occult field, numerology, tarot reading বা লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র এই নিয়ে যারা চর্চা করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। শ্বশুর শাশুড়ির তরফ থেকে কিন্তু আপনারা উপকৃত হতে পারেন, লং ডিস্টেন্স জার্নির দ্বারা উপকৃত হতে পারেন। সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকেও নজর প্রদান করতে হবে, পিতামাতা দুজনের সম্পর্কের দিকেই নজর রাখতে হবে, দাম্পত্য জীবনের দিকেও নজর রাখতে হবে, পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলে সেদিকেও নজর রাখতে হবে। এই কয়েকটি জায়গা এবং রোগ, ঋণ, শত্রু তিনটি ক্ষেত্রেই কিন্তু অ্যাক্টিভ আছে। তাহলে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকবার চেষ্টা করুন। আর যারা দীর্ঘদিন আগে কোনো লোন বা ঋণ নিয়ে আছেন তারা আবার নতুন করে যেন লোন বা ঋণ নিতে যাবেন না, তাহলে ঋণের জালে কিন্তু আপনারা জর্জরিত হতে পারেন। শত্রুপক্ষ এ সময় আপনার উপর হাবি হবে, আপনাদের উপরে কিন্তু নজর দোষ পড়তে পারে। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল শুক্র বা শুক্র এবং রাহুর কম্বিনেশন একসাথে আছে, তাদেরকে আমরা খুবই সচেতন থাকার পরামর্শ কিন্তু এ সময় আমরা প্রদান করছি।
এর সাথে সাথে আপনাদের দাম্পত্য জীবন, বিজনেসের ক্ষেত্র বা আইনি ক্ষেত্র, এ সমস্ত ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো ত্যাগ স্বীকারের প্রশ্ন কিন্তু এ সময় উঠতে চলেছে। আর মেজাজকে আপনাদের ঠান্ডা রাখতেই হবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি রাশিতে থাকছে আর মঙ্গল নিচস্থ হয়ে আছে, শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে। মাথা গরম করলেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন মাসের সেকেন্ড হাফে বৃহস্পতি আপনাদের সূর্য আপনাদের কর্মস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে অবশ্যই যারা সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান ছিলেন, যদি সমস্যার মধ্যে থেকে থাকেন, এবার কিন্তু আপনারা কিছুটা হলেও রিলিফ পেয়ে যাবেন। তবে আবারও বলবো, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ 4 মিনস রাহু, 7 মিনস কেতু আর 8 মিনস স্যাটার্ন বা শনি। ড্রাইভার নাম্বার 4 বুঝবেন কি করে? যদি যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখে বা 31 তারিখে আপনার জন্ম হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার 4। যদি 7, 17 বা 7, 16 বা 25 তারিখে জন্ম হয়, তাহলে ড্রাইভার নাম্বার 7। আর যদি আপনার 8, 17 বা 26 তারিখে জন্ম হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার 8। যেহেতু রাহু, শনি এবং কেতুর দ্বারা প্রভাবিত জাতক জাতিকা আপনারা, তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতেই হবে। তার কারণ এ বছরটি মঙ্গলের বছর, পরের বছরটি সূর্যদেবের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। আগত 4 বছর কিন্তু আপনাদের মিত্র গ্রহের বছর নয়। এজন্য আগাম, আগ্রিম এবং sade sati র অন্তিম চরণও আপনাদের চলছে। অবশ্যই শনি মহারাজ যেতে যেতে আপনাদের অনেক কিছু দিয়ে যাবেন, কিন্তু sade sati র একদম অন্তিম চরণে গিয়ে তাহলে অবশ্যই আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, যাদের বিশেষ করে ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শনিবার করে আপনারা সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন কিনবেন না। কালো রঙের কোনো জিনিস, চামড়ার জিনিস, লোহার জিনিস, কোনো মেশিনারিজ এগুলি কাউকে ডোনেট যেন করবেন না, কাউকে যেন দান করবেন না, অথবা কাউকে যেন গিফট আকারেও যেন দেবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক কালারকে গিফট আইটেমের মধ্যে থেকে অ্যাভয়েড করা যায়। আপনারা যদি পারেন তাহলে শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। আর যদি এও পারেন তাহলে রেগুলার আপনারা একটি ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, তাহলে আপনাদের ভাগ্যের মজবুতি, ওভারঅল আপনাদের জীবনের গ্রোথ আপনারা পরিলক্ষিত করতে সক্ষম হবেন। আর একটি জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, তাবিজ, কবচ, মাদুলি, পাথর পরে কিন্তু কিছুই হবে না, এগুলি খেয়াল রাখতে হবে। বাড়িতে মৃত ব্যক্তির ছবি রাখবেন না, 7 ইঞ্চির বড় কোনো ঈশ্বরের মূর্তি বাড়িতে রাখবেন না, গণেশ মূর্তি একটির বেশি রাখবেন না, দরজার আশপাশে বাড়ির বাইরে কোনো ঠাকুরের ছবি রাখবেন না, মানিব্যাগের মধ্যে টাকা ছাড়া কোনো কিছুই রাখবেন না, মানিব্যাগকে কখনো পিছনের পকেটে রাখবেন না, সামনের পকেটে রাখুন, বুক পকেটে রাখুন। প্রয়োজনে মানিব্যাগকে ইউজ করা আপনারা ইউজ করা থেকে বিরত থাকুন। আর যদি ইউজ করতেই হয় অনলি মানি রাখবেন, কোনো ছবি টবি বা এক্সট্রা কোনো কাগজপত্র, কার্ডস এসব কিছুই যেন রাখবেন না, তার জন্য আলাদা ব্যবস্থা করুন। আর কোনো স্থানে যাওয়ার আগে, গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে আপনারা বাড়িতে এক বাকেট অর্থাৎ এক বালতি আপনারা জল ভর্তি করে রেখে যাবেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। পিঁপড়েদেরকে ভুলেও মারবেন না, পিঁপড়ে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো খেতে দিন, অথবা ময়দাও কিন্তু আপনারা খেতে দিতে পারেন যদি ভয় ভয় ভাব আপনাদের মধ্যে কাজ করে থাকে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।